Horror Night 247-এ আমরা আবারও হাজির হয়েছি আরও একটি সত্য ঘটনা নিয়ে, যে ঘটনাটি শুনলে আপনিও ভয় পাবেন। কথা না বাড়িয়ে সরাসরি মূল ঘটনায় চলে যেতে চাই। তখন শীতকাল, সুমন ঢাকায় চাকরি করে, গ্রামে ফেরে না অনেক দিন। দীর্ঘ 2 বছর পর সুমন শীতের ছুটিতে গ্রামে আসছে। সুমন সন্ধ্যার দিকে রওনা দিয়েছে বাসে করে। ঢাকা থেকে তার গ্রামে পৌঁছাতে সময় লাগে 3 থেকে 4 ঘন্টা। কিন্তু কোনো একটা দুর্ঘটনার কারণে তার নিজ জেলাতে পৌঁছাতে আরো 2 ঘন্টা বেশি সময় লাগে। যখন সুমন তার নিজ জেলাতে পৌঁছায় তখন ঠিক রাত 12:30। সুমনকে নিতে আসার জন্য তার চাচা আসার কথা, কারণ সুমনের বাবা অনেক আগেই মারা গেছেন। সুমন বাস থেকে নেমে ঘড়ির দিকে তাকিয়ে দেখল 12:30 বেজে গেছে। শহর থেকে, অর্থাৎ জেলা শহর থেকে একটি সিএনজি যোগে সে তার গ্রামের উদ্দেশ্যে রওনা দিল। প্রায় 40 মিনিট পর সে তার গ্রামের বাজারে উপস্থিত হতে পারল। সিএনজি থেকে নেমে সিএনজির ভাড়া মিটিয়ে চারপাশ তাকিয়ে দেখল গ্রামের যে বাজার সেটি একদমই জনমানবহীন। অর্থাৎ যেহেতু একটা পার হয়ে যাচ্ছে, তার মানে এত রাতে এখানে আর কোনো লোক থাকার কথা নয়। সুমন চারপাশটা ভালো করে ঘুরে দেখে বাড়ির পথে হাঁটবে, কিন্তু তখন তার মনে হলো তাকে তো নিতে আসার কথা ছিল তার কামাল চাচার, তাহলে কামাল চাচা কোথায়? সুমন পকেট থেকে ফোন বের করে কামাল চাচার নাম্বারে কল দিল, কিন্তু ফোনটি সুইচ অফ ছিল। একটু অপেক্ষা করার পর সুমন চিন্তা করলো, এত রাতে একা একা বাড়ির পথে হাঁটবো, কারণ আগে থেকে সুমনের একটু শারীরিক দোষ ছিল। সে আচমকাই অদ্ভুত টাইপের কিছু জিনিস দেখত, কিন্তু এত রাতে যদি সে বাড়িতে না যায় তাহলে আরো রাত গভীর হয়ে যাবে। কোনো কিছু না ভেবে আল্লাহ ভরসা করে সুমন হাঁটতে শুরু করলো। বাজার থেকে বেরিয়ে তার বাড়ি খানিকটা দূরেই রয়েছে। সুমন আপন মনে হাঁটছে। হাঁটতে হাঁটতে সুমন দেখল চারপাশটা বেশ অন্ধকার লাগছে, গ্রামের অলিগলি রাস্তা অচেনা লাগছে, কারণ দীর্ঘদিন পর সুমন গ্রামে ফিরছে। পকেট থেকে মোবাইল বের করে সুমন টর্চ লাইট জ্বালালো। টর্চ লাইটের আলোতে সুমন আপন মনে হাঁটছে, তবে সুমনের একটু ভয় ভয় লাগছে।
গা ছমছম করছে। এই বুঝি সুমনের পিছনে কেউ একজন হেঁটে আসছে। সুমনের এমনটা মনে হতে লাগলো। তারপরেও মনে সাহস নিয়ে সুমন দ্রুত হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে সুমন তাদের বাড়ির ঠিক আগ মুহূর্তে একটি ব্রিজ পাওয়া যায়। ব্রিজের উপরে একটি আগুন দেখতে পেল। মনে হচ্ছে কেউ একজন সিগারেট খাচ্ছে। সুমন দ্রুত বেগে তার দিকে এগোতে থাকলো। ব্রিজের উপরে গিয়ে দেখে তার চাচা নিজেই ওখানে সিগারেট খাচ্ছে। সুমন এবার হাঁপ ছেড়ে বাঁচল। বলল, চাচা, আপনার তো বাজারে যাওয়ার কথা ছিল আমাকে নেওয়ার জন্য, তাহলে আপনি ব্রিজে এসে এখানে সিগারেট খাচ্ছেন? তার চাচা কোনো কথা বলল না, শুধু বাড়ির দিকে হাঁটা শুরু করলো। সুমন একটু অবাক হয়ে গেল, কি ব্যাপার, এত বছর পর আমি গ্রামে আসলাম, অথচ চাচা আমার সাথে কথা বলল না। সুমন চাচার পিছনে পিছনে হাঁটতে শুরু করলো। কিছুদূর যাওয়ার পর সুমন পিছন থেকে তার চাচাকে ডেকে বলল, কি ব্যাপার, তুমি এত দ্রুত হাঁটছো কেন? একটু আস্তে যাও, আর আমার ব্যাগটা একটু দাও। সঙ্গে সঙ্গে তার চাচা বলে উঠল, আমার কাঁধে ব্যাগ দিয়ে লাভ নেই, আমার কাঁধে প্রচণ্ড ব্যথা, তার চেয়ে বরং তুমিই নিয়ে আসো। সুমন একটু অবাক হয়ে তার চাচাকে বলল, আচ্ছা চাচা, কি হয়েছে আপনার, মন খারাপ কেন? তার চাচা কোনো উত্তর দিল না, বলল, বেশি কথা না বলে দ্রুত বাড়ির দিকে হাঁটা ধরো। সুমন হাঁটছে হাঁটছে, কিছু দূর যাওয়ার পর ঠিক তার রাস্তা থেকে পাশের জমিতে একটা আলো দেখতে পেল। শুধু আলো নয়, সেখানে অসংখ্য লোক জমা হয়ে আছে। সুমন একটু কৌতূহল নিয়ে চিন্তা করলো, আচ্ছা রাতের বাজে এখন 2টা প্রায়, এখানে এই এত মানুষ কি করছে? সুমন তার চাচাকে আবার পিছন থেকে ডাক দিয়ে বলল, আচ্ছা চাচা, ওই জমির ভিতরে এতগুলো মানুষ কেন? আর এই হ্যাজাক জ্বালিয়েছে কেন মানুষ? সুমনের চাচা উত্তর দেয়, পাশের গ্রামের রজ্জব আলী মারা গেছে, তারই জানাজা হচ্ছে। সুমন একটু চমকে উঠল, রজ্জব আলী মারা গেছে, কিন্তু তার জানাজা এত রাতে কেন? সকাল পর্যন্ত অপেক্ষা করতে পারলেই হতো, সকালে তার জানাজা হয়ে মাটি হতো। রাতের বাজে 2টায়, মধ্যরাতে জানাজা। সুমনের চাচা বলল, বেশি কথা না বলে দ্রুত হাঁটো, চলো তাড়াতাড়ি এগিয়ে চলো, জামাত ধরতে হবে, অর্থাৎ আমরাও জানাজায় অংশগ্রহণ করব। সুমন চিন্তা করলো, যেহেতু আমাদের পাশের গ্রামেরই একজন মারা গেছে, অতএব মুসলমান হিসেবে আমার তার জানাজায় দাঁড়ানো উচিত। তাই সুমন তার চাচার সাথে দ্রুত বেগে হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে তারা পৌঁছে গেল সেই জায়গায়। সুমন রাস্তা থেকে তার চাচার পিছু পিছু পাশের জমিতে নেমে গেলেন। সেখানে অসংখ্য লোক জামায়াত হয়ে আছে।
সবাই মাথায় টুপি, কেউ পাঞ্জাবি, কেউ জুব্বা পরে দাঁড়িয়ে আছে। সামনে একটি খাটলি রয়েছে, যেখানে একটি লাশ কাপড়ে মোড়ানো রয়েছে, সাদা কাপড়ে। সামনে একজন ইমাম দাঁড়িয়েছেন। সুমন দ্রুত তার কাঁধের ব্যাগটা পাশে রেখে জানাজায় দাঁড়ালো। তখন ইমাম সাহেব কিছু বলছিলেন। সুমন তখন চিন্তা করল, যেহেতু ইমাম সাহেব কিছু বলছে, আচ্ছা যেহেতু রজ্জব আলী মারা গেছে, একটু রজ্জব আলীকে দেখে আসি। সুমন পাশ কাটিয়ে সামনের দিকে হেঁটে গেলেন এবং খাটলির কাছে গিয়ে দাঁড়ালেন। রজ্জব আলীর লাশটি দেখার জন্য সুমন বসে পড়লেন খাটলির কাছে। লাশের মাথা অর্থাৎ সাদা কাপড় দিয়ে পেঁচানো মাথাটা খুলে সুমন যখনই কাফনের কাপড়টি সরালো, তখন সুমন চমকে উঠে চিৎকার করে পিছনে সরে গেল। সুমন দেখতে পেল লাশের মাথা নেই। সুমন প্রচণ্ড ভয় পেয়ে গেল, চিৎকার করে উঠে বলল, চাচা, রজ্জব আলীর তো মাথা নেই, রজ্জব আলী তাহলে কিভাবে মারা গেল? একথা বলতে বলতেই সুমন সামনের দিকে তাকালো, কিন্তু দুর্ভাগ্যবশত সামনের দিকে একজন লোকও ছিল না। তাহলে সুমন এতগুলো মানুষ দেখলো, এতগুলো মুসল্লি মুহূর্তের মধ্যে কোথায় গেল? সুমন অবাক হয়ে গেল। সুমন চিন্তা করলো, তাহলে কি আমি ভুল দেখেছি? তাহলে এ লাশটা এখানে বাবা পড়ে আছে কেন? কিন্তু আবার সে লাশের মাথা নেই। সুমন একটু দূরে সরে গিয়ে তার চাচাকে চিৎকার করে ডাকতে শুরু করল, কিন্তু তার চাচার কোথাও কোনো সাড়া শব্দ পেল না। সুমন আরও অবাক হয়ে গেল যে এখানে একটু আগেই হ্যাজাকের আলো জ্বলছিল, সেটিও নেই। চারপাশটা আবারও ঘুটঘুট করে অন্ধকার। সুমন হাত থেকে ফোনের টর্চ লাইট জ্বালিয়ে খাটলির দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে লাগলো। এ লাশটা কার? যে লাশের কোনো মাথা নেই, কিন্তু খাটলিয়ায় করে সাদা কাফনে মুড়িয়ে লাশটাকে কে রেখে গেল? এই কথা বলে সুমন খাটলির কাছে গিয়ে আশেপাশে তাকাতে লাগলো এবং জোরে চিৎকার করতে লাগলো, আশেপাশে কেউ আছেন? আর এই মাথাবিহীন একটা লাশ এখানে ফেলে রেখে গেছেন। এই কথা বলতেই মাথাবিহীন লাশটা খাটলি থেকে উঠে দাঁড়ালো। এই দৃশ্য দেখে সুমন রীতিমতো ভয় পেয়ে গেল। সুমন চিৎকার দিয়ে পিছনের দিকে সরে এলো এবং চোখ বন্ধ করে সুমন দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে কিছু দূর গিয়ে সে এক লোকের সাথে ধাক্কা খেল। লোকটি হঠাৎ বলে উঠল, এই ছেলে, এত দ্রুত দৌড়াচ্ছ কেন? সুমন তাকিয়ে দেখল সেটা তার আপন চাচাই, যে চাচা তাকে জানাজার জন্য রাস্তার পাশের জমিতে নিয়ে গিয়েছিল। সুমন চিৎকার করে বলল, চাচা, তুমি আমাকে ওখানে রেখে এসেছো কেন? আর তুমি না বললে ওখানে জানাজা হবে, কিন্তু মাথাবিহীন একটা লাশ পড়ে আছে, বাকি মুসল্লিরা কোথায় গেল?
সুমনের চাচা বলল, আরে দূর, কি দেখতে কি দেখেছ, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আর কিছুক্ষণ পরে ফজর হয়ে যাবে, বাসায় যেতে হবে, তোমার মা অপেক্ষা করছে। এই কথা বলে আবারও হাঁটা শুরু করলো। সুমন তার গলা শুকিয়ে কাঠ, সে ভয়ে ভয়ে কাঁপছে এবং চাচার পিছনে হাঁটছে। হঠাৎ তার চাচা বলল যে এই মূল রাস্তা দিয়ে যেতে অনেক দেরি হয়ে যাবে, তার চেয়ে চলো আমরা রাস্তার পাশ দিয়ে ছোট আল, জমির আল আছে, সেটা দিয়েই বাড়িতে পৌঁছে যাব, বাড়ির পিছন দিয়ে। সুমন বলে উঠল, কি দরকার চাচা, আমরা মূল রাস্তা দিয়ে যাই না। কিন্তু তার চাচা ঠিক রাস্তার পাশে সরু একটা চিকন আইলের উপর দিয়ে হাঁটা শুরু করলো। সুমন রীতিমতো ভয় পেয়ে বাধ্য হয়ে তার চাচার পিছু পিছু হাঁটল। কিছু দূর হাঁটার পর সুমন বাড়ির কাছাকাছি। তার চাচা বলল, ঠিক আছে, এই যে তোমার ঘর, তোমার ঘরের ভিতর তুমি যাও। সুমন ব্যাগটা নিয়ে ঘরের ভেতর পা দিতেই আচমকা ধপ করে পড়ে গেল। মনে হচ্ছিল সুমন কোনো আসমান থেকে জমিতে পড়ে গেছে। সুমন সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেল। যখন ফজরের আজান পড়ল চারদিকে, তখন সুমন চোখ মেলল। আকাশে হালকা আলো ফুটছে। সুমনের চোখে তখনও ঘোর অন্ধকার। সুমন কোথায় সে নিজেও আবিষ্কার করতে পারছে না। এরপর সুমন কাঁপা কাঁপা হাতে তার ফোনটা পকেট থেকে বের করে আলো চালালো। সুমন দেখল সে এক পরিত্যক্ত কোনো এক কবরস্থানের ভাঙা কবরের মাঝে পড়ে আছে। তার আশেপাশে দুই চারটা হাড়গোড় পড়ে আছে। তার মানে অনেক পুরনো একটা কবর। অনেক আগে এই কবরে কাউকে দাফন করা হয়েছিল। আর সুমন সেই কবরের মধ্যেই। কিন্তু সুমন বুঝতে পারছে না তার চাচা তাকে বাড়িতে না নিয়ে গিয়ে এই কবরস্থানে ভাঙা কবরে তাকে ফেলে দিল কেন। অনেক কষ্টে সুমন ভাঙা কবর থেকে উঠে মাথা তুলে দাঁড়ালো। সুমন দেখতে পেল তাদের বাড়ির রাস্তা থেকে ঠিক অনেকটা দূরে অন্য এক গ্রামের কবরস্থানে এসে সে পড়ে আছে। দ্রুত সুমন ওখান থেকে হাঁটা ধরল। হাঁটতে হাঁটতে সুমন বাড়ির রাস্তায় আসলো। দ্রুত হাঁটতে হাঁটতে সে বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। বাড়িতে পৌঁছানোর পর তার মা তাকে জড়িয়ে ধরে চিৎকার করে উঠল, বাবারে, কালকে রাতে আসতে চেয়েলি, বললি যে 12টার মধ্যে পৌঁছে যাবি, আর ভোর হয়ে গেল, তোর কোনো খোঁজ পাচ্ছিলাম না। তোর ফোনে অসংখ্য বার আমি ফোন দিয়েছি, কিন্তু কল যায়নি।
সুমন একটু স্তম্ভিত হয়ে গেল। তার মানে সুমনের সাথে যা কিছু ঘটেছে সবকিছু ছিল ভৌতিক একটা ঘটনা, সবকিছুই কাকতালীয় ছিল। সুমন নিজেকে সামলে নিয়ে ফ্রেশ হয়ে মায়ের দেওয়া খাবার খেতে বসলেন। কিন্তু সুমনের গলা দিয়ে খাবার নামছিল না। শুধু চিন্তা আর ধ্যানে মগ্নে সে ভাবছে, আমি কি করে কবরস্থানে গেলাম, আর এই পরিত্যক্ত কবরেই বা আমি কিভাবে নেমে ওখানে বসেছিলাম, আর আমার চাচাই বা আমাকে কেন এখানে রেখে গেলেন। সকাল 7টা, সুমন আর ঘুমায় না। মাকে দিয়ে তার চাচাকে ডাকতে পাঠালেন। তখন সুমনের মা বললেন, তোর চাচা তো আজ 7-8 দিন হলো চট্টগ্রামে চলে গেছে, তিনি তো বাড়িতে নেই। তখন সুমন বললেন, কিন্তু মা, কালকে যে চাচা আমাকে বাজার থেকে নিয়ে এলো। সুমনের মায়ের বুঝতে আর বাকি রইল না। বুঝতে পারলেন যে নিশ্চয়ই আমার সুমন আবারও ভয় পেয়েছে। এরপর সুমন জ্বরে আক্রান্ত হয়ে বিছানায় পড়ে যায়। টানা 15 দিন জ্বর। অনেক ঝাড় ফুকুর ফকির ফাকরা দিয়ে তাকে ঝাড়ফুঁক করিয়েও সে জ্বর কোনোভাবে কমানো যায়নি। অনেক ওষুধ, অনেক ট্রিটমেন্ট করেও জ্বর কমেনি। পরে এক তান্ত্রিকের সহযোগিতা নিয়ে তার শরীর এখন মোটামুটি সুস্থ। দর্শক, এই ছিল আজকের ঘটনা। আপনার এই ঘটনাটি বিশ্বাস হতেও পারে, নাও হতে পারে, তবে ঘটনাটি যিনি বলেছেন তার নিজের সাথে ঘটনাটি ঘটে গেছে। এমন অনেক অলৌকিক ঘটনা ঘটে যা আমরা শুনলে বিশ্বাস করতে পারি না, কিন্তু যার সাথে ঘটে সেই জানে এর যন্ত্রণা আসলে কতটা। সাবধানে থাকবেন, Horror Night 247-এর সাথেই থাকবেন। প্রতিটি রাত হোক ভয়ের রাত। শুভ বিদায়।